আসসালামু আলাইকুম। আজকে আর একটি শুক্রবার আমরা চলে আসলাম। আজকে আমাদের ঘোরার প্ল্যান হচ্ছে এই যে আমাদের সাথে, হ্যাঁ, মাগুরা টু ঝিনাইদহ।
মাগুরা টু ঝিনাইদহ।
আমরা ঝিনাইদহ কোন পার্কে যাব?
আজকে আমরা যাবো হলো Jhenaidah eco park.
জোহান পার্ক।
Sorry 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 sorry, ও তো গায়ে দেবে না।
যদি কয়েল দাও পুরো ঘুরে গেছে পিছনটা।
আমরা এখন অবস্থান করতেছি কবির বাড়ির সামনে। কবিরের কবির আজকে লেট করে ফেলছে। আমরা এখন আবার অপেক্ষা করব আকাশের জন্য।
কোথায় তুমি, কোথায় আকাশ?
আকাশ
তো অনেক আগে থেকে রেডি, হ্যাঁ, কিন্তু আমাদের আরেকটা ফ্রেন্ড আছে, ও এখনও রেডি হয়নি।
ও সবসময় লেজি, ছোটবেলাতেই।
হ্যাঁ, এই যে সোহান খান আছে, অনেক এক্সাইটেড, আজকে ঘুরতে যাবে।
না, আমি তো কাল রাত থেকে রেডি।
এই যে আমাদের হিরো, আমাদের হিরো এখন রেডি। এই যে আমাদের সেই কাঙ্ক্ষিত হিরো আজকে।
চার্জার নিছো? তিনশো না?
একটা জিনিস বুঝিনি ভাই, বুঝছেন?
আর পেট্রোল দাও।
এর আগে
হুম,
চার্জ আছে দুইশো পার্সেন্ট চার্জ দিয়ে নিয়ে আইছি আমরা।
এ চার্জ আছে, আমার পাওয়ার ব্যাংক আছে ওই ব্যাগে। কাছেই বলে না কেসে কি
সরকারি কেশবচন্দ্র কলেজ ঝিনাইদহ,
ওই তো সংক্ষেপে কেসে বলে।
এই কলেজের সামনে এই যে
নাকি
খাসি নিলেও দেড়শো, মোরগ পোলাও নিলেও দেড়শো।
মোরগ পোলাও কি হাফ না ফুল?
মোরগ পোলাও বলে হাফ।
আসলে তার সাথে কথা কও, আর ভেঙে করে বলে
আমি তো বলা লাগছে না
ছাগল ভেবে নে। ওই দেখো কি
এ তো কাটছি না ভাই, এই পেট ভরবে না।
পঁচানব্বই হাফ।
আরে না, আমি তো এখানে কাছে দিয়ে আবার।
না ওই আমি তোকে বললি না ওই যে যেহেতু পেটটা মানে এর মধ্যে সাইডে ঢুকবে এক এক পিস দিয়ে আনবে। টন কি নিবা?
হ্যাঁ দরকার একটু কষ্ট করলাম ভাই, লেগ পিস দেবেন।
জি।
দিবে না
গাড়িতে যে বাধা
তো আমরা কি চিকেন কাচ্চি নিলাম ভাই?
না।
তাহলে কি মোরগ পোলাও নিলাম, মোরগ পোলাও নিলাম।
মোরগ পোলাও।
ঠিক আছে ভাই। আচ্ছা ভাইয়া, আসবেন আবার। এটা হচ্ছে ঝিনাইদহ সদর কেসি কলেজের পশ্চিম পাশে অগ্নিবীণা সড়ক, শাহী বিরিয়ানি হাউস। এখানে আসবেন, খুব সুন্দর সুন্দর বিরিয়ানি পাবেন।
ঠিক আছে।
Thank you, thank you, thank you.
টাকা লাগবে তো দুশো দুশো চল্লিশ ষাট টাকা করে, চল্লিশ টাকা লাগবে না, দুশো দুশো আশি।
দেখো
হ্যাঁ দেওয়া যাবে,
কবে আসিও না গা ভিডিওতে। হ্যালো, আমরা সবাই মিলে নৌকা চালাবো।
হুম আসো, আবার রাত আর ওই দিক দিয়ে লাগবে।
আর দেওয়া লাগবে।
হ্যাঁ ঠিক আছে।
এই আমরা যে আকর্ষণে গেলাম নৌকায় তো বেশি, আমরা ওই ওই জায়গায় যাওয়ার কথা না আমাদের।
তো ওইদিকেই তো যাচ্ছে।
সে পুল কই? পুলে চলো, আমরা পুল সাইডে চলে যাচ্ছে।
বিশ মিনিট মানে বাইন্দে দিয়ে
আমরা এখন যাচ্ছি ওয়াটার ওয়াইল্ড, কি ওয়াটার ওয়ার্ল্ড এর ভিতরে,
ওয়াটার ওয়ার্ল্ড।
ওয়াটার ওয়ার্ল্ডের ভিতরে আগে ঢুকবো আমরা এখন।
ওয়াটার ওয়াইল্ড না ওয়াটার কিংডম, সরি ওয়াটার কিংডমের ভিতরে।
ওয়াটার কিংডম সরি,
ভাই স্টিল স্টিল এটা তো দিদি ওই জায়গাগুলো ভালো।
ভালো বার হই
সবার তো এক জায়গা, বুঝতেছো না? তাও তো একটা ব্যাগ না নিয়ে আসলে হতোই না।
উঠে গানের উঠবে নাকি?
রেডি করতেছি, বুঝছো? স্পট
এই এরিয়া
চিড়িয়াখানা ওই পাশে, ওই পাশে হরিণ আছে, ওই পাশে হরিণ।
চিড়িয়াখানা টিকিট কত
টিকিটটা বাইরে থেকে শুধু হরিণ আছে।
ভাই? আমার একটা খেজুরের সাথে ছবি তুলবো।
ওটা খেজুর গাছ, ওটা আলাদা দেখতো কি দাঁড়িয়ে পিছনে বাধা দিন।
তুমি সামনে দাঁড়াও, ওই তাকাও।
মুখের উপর লোক দিলে হলো না।
ওকে, না
তাকাবো না নাকি? লাহোরের অবস্থা। সোহানও দাঁড়াও, সোহান আসো।
এখন বেলা দুটো বাজে, আমরা এসেই ঘোরাঘুরি করে জুমার নামাজ পড়ে এরপরে এখন খাবো। আমরা বাইরে থেকে খাবার কিনে নিয়ে আসছিলাম, তো এই যে আমরা খাবো। ওরা হাত ধুতে গেছে, হাত ধুয়ে আসতেছে, এখন আমরা খাবো।
আমার লেগ পিসি আছে, ওই দাও। কি করো তোমারটা উল্টো আকাশ।
আমরা দুপুরের খাওয়া দাওয়া করে এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা সুইমিং পুলের দিকে যাব। তো এখানে দেখা যায় সোহান রেডি হচ্ছে, আমরা সবাই এখানে খাওয়া দাওয়া করলাম। এখানে এই যে আমাদের আর এক হিটম্যান,
ও ময়লাটা কোনে?
হ্যাঁ আমি সেটাই বললাম মনে।
এই যে কি সুইমিং পুলে কি এর আগে নামছেন আপনি?
জি না, এই ফার্স্ট টাইম
এই আমরা
ও আচ্ছা,
এই উদ্দেশ্যে আমরা আসছি এখানে।
ফার্স্ট টাইম, আমারও ফার্স্ট টাইম।
আপনার ফার্স্ট টাইম। আচ্ছা, আমারও ফার্স্ট টাইম, সোহানেরও ফার্স্ট টাইম। তো আজকে দেখা যাক কি হয়। আমাদের ওই ভিতরে আমরা একটা যাইনি, কি অবস্থা ভিতরে তো দেখবো ইনশাআল্লাহ। আমরা ছোট বাচ্চাদের মতো
হ্যাঁ
আমাদের সোহান মিস, আমরা তিনজন আপাতত দোলনায় দোল খাচ্ছি, সোহান কিন্তু মিস করলো।
ও হাত ব্যথা লাগছে। আকাশ দাও, দাও দাও।
হয়েছে হয়েছে, আচ্ছা আপাতত।
বানাই
লাল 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 লাল। এই দেখো
এই দাও, সোহান ভয় পাচ্ছে কেন?
প্রচুর ভাই করে ভাই, দিও না, ও তো আর দিও না
সোহান দোলনায়, সোহান
আমি লোক খুব ভয় পাচ্ছে।
তুই কিন্তু
দাও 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 আকাশ।
আর দিস.
হুম আকাশ,
আমরা এই জন পার্কে এসে দোলনাটায় বিড়ি পাইছি, তাই দমের জনমের ঘোরাঘুরি দিচ্ছি তখন।
সব তো ফানি।
না, আমার কিন্তু হেভি ভয় করছে।
পারবেন না তোর সাথে, ও একা ঠিক আছে।
না না, উনি একা আর আমরা দুজন ঠিক আছি।
আর একটু লম্বা হলে ভালো হতো।
এই উঁচু হলে ভালো হতো
ওদের তো
আমাদের জন্য না।
এখন আমরা হচ্ছে সুইমিং পুলের দিকে রওনা হচ্ছি।
ওয়াটার কিংডম
ওয়াটার কিংডম, প্রচুর রোদ। ম্যাডাম বসে রয়েছে না। সোহান এখন টিকিট কাটবে। জনপ্রতি জনপ্রতি প্রবেশ দুইশো টাকা।
টিকিট পেয়ে গেছি ওয়াটার কিংডমের। আমরা হাইস্ট ফার্স্ট অফ অল থাকতে পারবো। আর ওয়াটার কিংডম
বেঞ্চে কোনো ভাড়া নেই, রাখতে পারো সব এনে রাখ।
থাক তো বলি তো নামাবানি।
বোতল কে ভাই তোমার সাথে?
আমি ওই পর্যটক
পর্যটক। এই জুতা পরে উঠলে কা তুমি? একই
ভাই, একটা রিল নে না।
জুতা খুলে
এ আমার সানগ্লাস সানগ্লাস দা ভাই।
কিরকম লাগছে?
ভাই একদম সুইজারল্যান্ড।
আমি তো এত ঠান্ডা পানিতে গোসল করি নে।
হুম যা আকাশ, ফটো তুলে এসেছি, নামো নামো।
ফটো তোলো তো, ফটো তুলে নিলে। ড্যান্স করো, ড্যান্স করো।
Hello hello,
এই সামনে আয়, সামনে।
ready ready.
তুমি বেশি নামলে তোমার টাইনে নিয়ে যাবে রে, তোমার টাইনে নিয়ে যাবে রে। আমাদের নাও।
সবাই এখন ক্লান্ত,
অনেক আনন্দ আছে এখানে।
সবাই এখন সুইমিং পুল থেকে বের হয়ে যাচ্ছে, সবাই খুব টায়ার্ড হয়ে গেছে, এনার্জি লো।
খুবই ক্লান্ত, খুবই ক্লান্ত।
আমাদের আজকের ট্যুর শেষ, মানে এই শুক্রবারের যাত্রা আমাদের শেষ, প্রোগ্রাম প্ল্যান। তো সবাই চোখ রাখবেন আমাদের পরবর্তী ট্যুরের জন্য। সে সবাইকে আল্লাহ হাফেজ।